সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আবারও স্বাগতম জানাচ্ছি বিজ্ঞান ক্লাসে। আজকে আমাদের বিজ্ঞান ক্লাসের দুর্যোগ বিষয়ক আলোচনায় নবম পর্ব। নবম পর্বে আমরা আলোচনা করব ভূমিকম্প বা আর্থকুয়েক নিয়ে। ভূমিকম্প হচ্ছে একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। পৃথিবীর ভেতরে হঠাৎ সৃষ্ট কোনো কম্পন যখন ভূপৃষ্ঠে আকস্মিক আন্দোলনের সৃষ্টি করে, তখন সেটাকেই ভূমিকম্প বলে। ভূমিকম্পন কয়েক সেকেন্ড থেকে মিনিট খানেক পর্যন্ত স্থায়ী হতে পারে এবং পর্যায়ক্রমে একাধিকবার ঘটতে পারে। মৃদু ভূমিকম্প আমরা অনেক সময় অনুভব করতে পারি না, কিন্তু শক্তিশালী বা প্রবল ভূমিকম্প সহজেই অনুভব করা যায়। ভূমিকম্প কি প্রাকৃতিক দুর্যোগ? হ্যাঁ, এটি অবশ্যই একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ যা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কোনো একটি দেশ বা কোনো একটি অঞ্চল পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। এমনকি বড় ভূমিকম্প নদীর গতিপথ পরিবর্তন করে দিতে পারে। ভূমিকম্পের ফলে আমাদের অন্যতম নদী ব্রহ্মপুত্রের গতিপথ বদলে গিয়েছে। আমাদের দেশে এখন পর্যন্ত বড় ধরনের ভূমিকম্প না হলেও বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্প ঝুঁকির মধ্যে রয়েছে। পৃথিবীর মাঝে জাপান, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ভূমিকম্প প্রবণ এলাকা বলে চিহ্নিত। তোমরা নিশ্চয়ই 2010 সালে হাইতিতে ঘটে যাওয়া ভূমিকম্প, 2011 সালে জাপানের ভূমিকম্প এবং 2015 সালে নেপালের ভূমিকম্পের ধ্বংসযজ্ঞের কথা শুনেছ। জাপানের ভূমিকম্পের পর সেখানে সৃষ্ট সুনামি নিউক্লিয়ার শক্তি কেন্দ্রে আঘাত করে একটি নিউক্লিয়ার দুর্ঘটনা ঘটিয়েছিল। এখন প্রশ্ন হলো, কিভাবে ভূমিকম্প হয়? আমাদের ভূগর্ভ কতগুলো ভাগে বিভক্ত, যাদের টেকটনিক প্লেট বলে। এই টেকটনিক প্লেট কিন্তু স্থিতিশীল নয়, এগুলো চলমান। চলমান একটি প্লেট আরেকটি প্লেটে চাপ দেওয়ার কারণে সেখানে শক্তি সঞ্চিত হয়। যখন হঠাৎ করে প্লেটগুলো সরে যায়, তখন শক্তি বের হয়ে ভূমিকম্প সৃষ্টি করে। ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা হয় রিক্টার স্কেলে। রিক্টার স্কেলে 5 মাত্রার বেশি ভূমিকম্প আমরা অনুভব করতে পারি। রিক্টার স্কেলে 1 মাত্রা বেড়ে যাওয়া অর্থাৎ তার শক্তি 30 গুণ বেড়ে যাওয়া। একটি ভূমিকম্প যত বড় হয় তত দূর থেকে সেটি অনুভব করা যায়।
চিত্রে বাংলাদেশ এবং তার আশেপাশে ঘটে যাওয়া ভূমিকম্পগুলো দেখানো হয়েছে। ছবিতে নিশ্চয়ই দেখছো বাংলাদেশের ভেতরে সাম্প্রতিককালে বড় কোনো ভূমিকম্প হয়নি, কিন্তু আশেপাশে ঘটে যাওয়া ভূমিকম্পন অনুভূত হয়েছে। 1884 সালে মানিকগঞ্জ এলাকায় রিক্টার স্কেলে 7 মাত্রার বড় একটি ভূমিকম্প হয়েছিল। 1897 সালে শিলংয়ে 8.7 মাত্রার একটি বড় ভূমিকম্প হয়েছিল। যেহেতু অতীতে এই অঞ্চলে বড় ভূমিকম্প হয়েছে, তাই আমাদের ধরে নিতে হবে ভবিষ্যতে হতে পারে। সেটি কখন হবে যেহেতু আমাদের জানা নেই, তাই সবসময় প্রস্তুত থাকতে হবে। ভূমিকম্প হলে করণীয় কি? এর হাত থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় আছে কি? ভূমিকম্পের হাত থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই, তবে এতে জানমালের ক্ষয়ক্ষতি কমানো যায়। সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিয়ম মেনে ঘরবাড়ি ও অন্যান্য স্থাপনা তৈরি করা। আমাদের দেশে বিশেষ করে শহরাঞ্চলে যে সকল বড় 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 দালানঘর তৈরি হয়, সেখানে অবশ্যই ভূমিকম্প প্রতিরোধক ব্যবস্থা থাকতে হবে। তা না হলে বড় ধরনের ভূমিকম্প হলে তা ভয়াবহ পরিণাম ডেকে আনতে পারে। 2010 সালের হাইতিতে রিক্টার স্কেলে 7 মাত্রার একটি ভূমিকম্পে 3 লক্ষ মানুষ মারা গিয়েছিল, অথচ তার চাইতে 30 গুণ থেকে বেশি শক্তিশালী 8.2 রিক্টার স্কেলে একটি ভূমিকম্পে 2014 সালে চিলিতে মারা গিয়েছিল মাত্র 6 জন মানুষ। তার কারণ ভূমিকম্প প্রবণ চিলি নিয়ম করে তাদের দেশে ভূমিকম্প সহনীয় বিল্ডিং তৈরি করতে শুরু করেছে। এছাড়া ভূমিকম্প হলে জরুরি ভিত্তিতে সরকারি ও অন্যান্য সংস্থার সমন্বয়ে দ্রুত ত্রাণ তৎপরতা ও উদ্ধার কাজ নিশ্চিত করতে হবে এবং তার জন্য আগাম প্রস্তুতি রাখতে হবে। বেশ কয়েকটি বিষয় সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে। আমাদের তিন ধরনের করণীয় আছে: ভূমিকম্পের আগে করণীয়, ভূমিকম্পকালীন করণীয়, ভূমিকম্প সময়ে করণীয় এবং ভূমিকম্পের পরে করণীয়। এই তিন ধরনের করণীয় কাজ তোমরা নিজেরা বই থেকে খুব সুন্দর করে পড়ে নেবে এবং এই প্রত্যেকটি পয়েন্টের, এই তিন ধরনের যে করণীয়, এই করণীয় প্রত্যেকটি পয়েন্টের একটি সামারি করে রাখবে, যাতে শর্টে একটা পয়েন্টকে খুব ছোট্ট করে লিখে ফেলতে পারো।
সবাইকে পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ।